নেতানিয়াহু পুতিনকে কল করে ইরানের হামলা বন্ধের অনুরোধ জানালে পুতিন তা সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছেন। পারস্য উপসাগরের প্রবেশদ্বার ও বিশ্ব তেল পরিবহনের গেটওয়ে খ্যাত হরমুজ প্রণালী দিয়ে সকল জাহাজ চলাচল বন্ধ ঘোষণা করেছে ইরান। মধ্যপ্রাচ্যে থাকা সকল মার্কিন সামরিক ঘাঁটি সক্রিয় করেছে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, যে দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি থেকেই হামলা করবে ইরানে, সেখানেই পাল্টা হামলার ঘোষণা দিয়ে রেখেছে ইরান। ফলে সেসব দেশেরও যুদ্ধ জড়ানোর সম্ভাবনা অনেক বেশি। যুদ্ধজাহাজ ও রণতরী পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। আকাশপথে দুই দফা হামলার পরে তৃতীয় দফায় সাবমেরিন ও যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ওদিকে ইরানের হামলায় পুরো বিপর্যস্ত ইসরায়েল পরমাণু হামলার হুমকি দিয়েছে। ইরানও আজ যে কোনো সময় পারমাণবিক বোমা পরীক্ষার ঘোষণা দিয়েছে। ইতোমধ্যেই রাশিয়া, চীন, উত্তর কোরিয়া ও পাকিস্তান ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। উত্তর কোরিয়া ইরানকে সরাসরি সামরিক সাপোর্ট দেওয়ার ঘোষণা দিয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু গ্রিসে নিরাপদে আশ্রয় নিয়েছে বলে গুজব ছড়িয়েছে। যুক্তরাষ্ট্রের তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত এবং এক নারী পাইলটকে গ্রেফতারের দাবি করেছে ইরান।